ভোরবেলা সূর্য উঠছে ধীরে ধীরে, হালকা কুয়াশায় ভিজে আছে চারপাশ। লেকের ধারে দৌড়াতে বেরিয়েছে রনি, একটা মোটাসোটা দুষ্টু বিড়াল। আগে সে সারাদিন শুধু খেতে আর ঘুমাতে, কিন্তু আজ সে আয়নায় নিজের গোলগাল পেট দেখতে বলল, না, আজ থেকে আমি বদলাবো, আমিও ফিট হব। তোরবাই ওয়ান টু থ্রি। শুরুতে বেশ মজা, কিন্তু কিছুক্ষণের মধ্যেই হাঁপিয়ে উঠল। হাফ হাফ, আর পারি না। রনি বসে পড়ল ঘাসের ওপর। ঠিক তখনই এক পাখি এসে বলল, রনি, শুরুটা কঠিন হয়, কিন্তু থেমে গেলে স্বপ্ন থেমে যায়। রনি তাকিয়ে হাসল, বলল, ঠিক বলেছ বন্ধু, কাল থেকে আবার শুরু করব। দিন যায়, রনি প্রতিদিন ভোরে উঠে অনুশীলন করে। কখনো বৃষ্টি, কখনো কুয়াশা, কিছুই তাকে থামাতে পারে না। সে পড়ে গিয়ে আবার উঠে দাঁড়ায়, ক্লান্ত হলেও হাসে। সঙ্গীত তীব্র হয়। দেখতে দেখতে সে ফিট হয়ে যায়। এখন সে দৌড়ে যায় হাওয়ার মতো, আর ছোটা ছোটা বাচ্চা বিড়ালরা তালি দিয়ে রনি, রনি। অবশেষে এল গ্রামের দৌড় প্রতিযোগিতার দিন। সবাই অবাক, এই রনি যে একসময় সারাদিন ঘুমাতে। রনি মুচকি হেসে বলল, আজ আমি নিজের সঙ্গে দৌড়াবো। ড্রাফ বিটস, দৌড় শুরু। সে দৌড়ায়, সে দৌড়ায়, পড়ে যায়, আবার উঠে দাঁড়ায়। শেষ মুহূর্তে বুক ভরে চিৎকার করে বলে, আমি পারব। আর দৌড় শেষ করে সবাইকে অবাক করে দিয়ে রনি ট্রফি হাতে দাঁড়িয়ে আছে। সূর্য ডুবে যাচ্ছে পেছনে। পাখিটা উড়ে এসে বলল, দেখো রনি, আমি জানতাম তুমি পারবে। রনি হেসে বলল, জয় মানে প্রথম হওয়া না, জয় মানে নিজেকে না হারানো।